আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে যে ভিডিওটি আমি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে দুইটি মেসি কিভাবে আসলে পারফরমেন্স অ্যাডজাস্ট করে, অর্থাৎ যে আগে যাবে বা পিছিয়ে যাবে এ ধরনের কিছুই না। একটি মেসি জমি চাষ করতে গিয়ে চাকা পিছলায় যাচ্ছে, অর্থাৎ ডেবে গেছে, সেটিকে এক আরেকটি মেসি দিয়ে উঠাবে।
ওই যে মাছ, এটা বেশি বড়, ওই বড় শাড়ি এটা। হাতে ওই যে মাছ।
তার দুটি পজিশন ঠিক করতেছে, পজিশন ফার্স্ট পজিশন ঠিক হয় নাই, সো আবার গাড়িটিকে ঘুরিয়ে নিচ্ছে, ঘুরিয়ে নিয়ে পিছনের দিকে লাগাবে, লাগায় তারপরে দড়ি বেঁধে সেটিকে সামনের দিকে টেনে নিয়ে গেলে হয়তো বা উঠবে।
ভাই
আমরা সেটাই দেখি কি করে। আসলে মেসিগুলো, এই ট্রাক্টরগুলো জমি চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আর আগে আর আগে দা।
আমাদের এলাকায় কিছু কিছু নিচু জমি আছে যেগুলোতে সাধারণত পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করতে গেলে পাওয়ার টিলারগুলো ডেবে যায়, যার কারণে ওইগুলোতে পাওয়ার টিলার দিয়ে চাষ করা যায় না।
ওই জায়গা কটা শাড়ি আছে, ওই যে ওই যে ওটা বড় একটা শাড়ি দেখা গেল।
এক্ষেত্রে আমরা এই মেসি বা ট্রাক্টরগুলো ইউজ করি যাতে ট্রাক্টর ডেবে গেলেও সহজে ডেবে যায় না, ডেবে গেলেও সেটাকে ইজিলিভাবে আরেকটা ট্রাক্টর দিয়ে উঠানো হয়, সেটাই সেই কাজটি করা হচ্ছে। নেওয়ার পরে এই গাড়িটির যে রশি আছে এই রশিটিকে বেঁধে আরেক এই নিচে যে গাড়িটা ডেবে গেছে এই গাড়িটিকে উঠাবো। আমরা ফার্স্ট অফ অল উঠাইলাম, তারপরে আমি গাড়িটিকে ইঞ্জিন স্টার্ট দেবো। স্টার্ট দেওয়ার পরে এই গাড়িটির পারফরমেন্সটাকে ঠিক রেখে ওই অন্য গাড়িটিকে দেখেন চাপ দেওয়া শুরু করবো, যাতে দেখুন অলরেডি টানা টান দেওয়া শুরু করছে, গাড়িটি উঠে যাচ্ছে।
দেখা দেখা দেখা, ওই একটা লড়ছে।
দেখুন যাওয়ার পরেও কিন্তু গেল না, কেননা আমাদের জমির আইল আছে, সে আলে বেঁধা বাঁধা পড়ে গেছে, যার কারণে মেসিটা উঠতে পারলো না।
ও বাপ, আলত লাগিছে, সামনে নে আমা,
আমরা আবার সামনের দিকে নিব, নেওয়ার পরে দেখি এবার কি হয়। নেওয়ার সামনের দিকে নিচ্ছি, এবার দেখুন গাড়িটিকে উঠে কিনা।
নে ঘুরে নে।
আসলে এই গাড়িগুলোর অনেক শক্তি, অনেক শক্তি, যা বলার মতো না। গাড়ি যদি চাকা কাদার মধ্যে পিছলায় যায় সেক্ষেত্রে একটু সমস্যা হয় গাড়িটি উঠতে, তাছাড়া গাড়ির অন্য কোনো কারণে গাড়ি আটকে না। যেমন গাড়িটি অলরেডি উঠে গেছে, এই গাড়িটি এখন আমরা সামনের দিকে অন্য দিকে নিয়ে গেলে আর এই গাড়িটি ডাববে না বা পিছলাইবে না, আর গাড়িটি সচরাচর আমরা জমি চাষ করতে পারবো বা উঠাইতে পারবো।